আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত আমার সাবস্ক্রাইবগণ, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যারা ইউটিউবে কাজ করি তারা কিন্তু কাজ, ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কন্টিনিউ কাজ চালিয়ে যায় না। একদিন, দুই দিন, তিন দিন ভিডিও ছাড়ার পরে কিন্তু আমরা আর ভিডিও ছাড়ি না। এবং আমাদের যখন দেখি যে আমাদের পেজে কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে কোনো ভিউ আসছে না, কোনো সাবস্ক্রাইবার আসছে না, তখন আমরা বিরক্ত হয়ে কিন্তু আমাদের চ্যানেল ফেলে চলে যাই। আমরা আর কন্টিনিউ ভিডিও বানাই না এবং ভিডিও বানাতে ইচ্ছেও করে না। কেন ইচ্ছা করে না? যে আমরা তো ভিডিও ছাড়ি কিন্তু আমাদের ভিডিও ভিউ হয় না কেন? ভাই, আপনার ভিডিও কখন ভিউ হবে? যখন আপনার ভিডিও মানুষে দেখবে, যখন আপনার ভিডিও মানুষে বুঝবে, যখন আপনার ভিডিও থেকে মানুষ কিছু শিখবে। সেটা যে কোনো ভিডিও হতে পারে, ফানি হতে পারে, ইমোশনাল কোনো ভিডিও হতে পারে, কিংবা আপনার অনুপ্রেরণার জগতের কোনো ভিডিও হতে পারে। সেটা যে কোনো ভিডিও হোক, সেটা থেকে মানুষের শেখার, দেখার, হাসার কিছু থাকতে হবে, মজার কিছু থাকতে হবে। তাইলে কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে এবং আপনার ভিডিও মানুষ দেখবে এবং আপনার ভিডিওর প্রতি মানুষের একটা আগ্রহ বাড়বে দেখার জন্য। কাজেই আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা কন্টিনিউ ভিডিও করব। কন্টিনিউ ভিডিও না করলে কিন্তু আমাদের ভিডিও মানুষ দেখবে না এবং আমাদের ভিডিও মানুষ লং টাইম দেখবে না, ভিডিও দেখলে কিন্তু ধাক্কা দিয়ে চলে যাবে। আপনার ভিডিও যত কোয়ালিটি যত সুন্দর হবে এবং কোয়ালিটি যত ভালো হবে, ঠিক আপনার ভিডিও মানুষ তত বেশি এবং তত ভালো দেখবে। এটাই, আপনার কন্টেন্ট সুন্দর হইতে হবে এবং আপনার কথার ভিতরে আপনার মাধুর্যতা থাকতে হবে এবং আপনার একটা ভিডিও একটা যে একটা সুন্দর একটা পরিচর্যা আছে সেটা করতে হবে। আপনি ইচ্ছা মতো ভিডিও করলেন, ছেড়ে দিলেন, তাইলে কিন্তু ভাইরাল হবে না। আপনার ভিডিও খুব সুন্দর করে করতে হবে এবং কন্টিনিউ করতে হবে, তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আশা করছি সকলে বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।